আসসালামু আলাইকুম। ট্রেনের ভাড়া একশো ত্রিশ পার্সেন্ট বাড়ছে, তার ব্যাখ্যা আমি পড়ে দিচ্ছি। কেন আমি শিরোনাম দিলাম তার আগে সংবাদটা শুনে নেন। আগামী চার মে থেকে রেলপথের ভাড়া বাড়ছে। রেলযাত্রীদের একশো কিলোমিটারের বেশি দূরত্বে গেলে ভাড়ার ক্ষেত্রে ছাড় দিত বাংলাদেশ রেলওয়ে, কিন্তু চার মে থেকে এ ছাড় প্রত্যাহার করায় বাড়ছে ট্রেনের ভাড়া। এখন আমি আর একটু বিস্তারিত যদি আপনাকে বলে দেই, একশো এক থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার ভ্রমণে একজন যাত্রীর রেয়াত কর বিশ শতাংশ, দুইশো একান্ন থেকে চারশো কিলোমিটার পর্যন্ত পঁচিশ শতাংশ আর চারশো কিলোমিটারের উপরে ত্রিশ শতাংশ। সেই হিসেবে চার মে থেকে যদি একজন যাত্রী ট্রেনে একশো কিলোমিটার বেশি ভ্রমণ করেন তাহলে তাকে ভাড়া বেশি দিতে হবে। তার মানে এইভাবে কিলোমিটারের ভাড়াটা বেড়ে যাচ্ছে। এখন কেন আপনাকে বললাম একশো ত্রিশ কিলোমিটার একশো ত্রিশ পার্সেন্ট ভাড়া বাড়ছে, সেটার ব্যাখ্যা দিচ্ছি। এই যে ট্রেনের টিকিটগুলো, এটা কি যদি ধরেন এটার মূল্য তিনশো টাকা, আপনি কি এটা তিনশো টাকায় কিনতে পারবেন? অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আপনি অনলাইনে টিকিট কাটতে যাবেন, যখনই ওপেন হলো মিনিটের ভিতরে সব শেষ, জনগণ পায় না। এই টিকিট তাহলে কার হাতে যায়? ট্রেন সংশ্লিষ্ট উপর থেকে নিচ পর্যন্ত সবাই তার সাথে জড়িত। এই কারণে বলি ট্রেন সংশ্লিষ্ট লোক বেহেশতে যাবে কিনা, তাদের কেউ যদি ভিডিও দেখেন উত্তর দিবেন না আমি যাব, আপনার ব্যাখ্যাটা দরকার। আমি ঢাকা যাব, আমার হাতে টিকিটটা দেখছেন, আমি ঢাকা যাব, জরুরি কাজ ছিল, ট্রেন ভ্রমণ খুব পারিবারিক ভ্রমণ মনে হয়, গেলাম টিকিট কাটতে বৈধভাবে, কোনোভাবেই টিকিট নাই। টিকিট কই আছে? অ্যাভেলেবেল টিকিট এদের সংশ্লিষ্ট লোকের কাছে আছে। তখন আমি জানতে চাইলাম যে ট্রেনের টিকিট জনগণ পায় না, আপনাদের হাতে কিভাবে পৌঁছায়? একটু গভীরে পৌঁছাইলাম আর কি, কৌশল করে। বলছে টিকিট তো এগুলো আমাদের লোকজনে কিনে রাখছে, কিনে রাখছে দেড়শো টাকার টিকিট তিনশো টাকা, তিনশো টাকার টিকিট ছয়শো টাকা বিক্রি করার জন্য একটা আলগা ইনকাম। কেন কিভাবে কিনলেন? আইডি কার্ড পেলেন কোথায়? আপনারা মোবাইল কোম্পানি থেকে যে সিম কিনেন, সিমে আইডি কার্ড জমা দেন না, আইডি দেখায় ওইখান থেকে আমরা বিভিন্ন ছাতার নিচে বয়ে বিক্রি করে না, ওদের কাছ থেকে আমরা বিশ টাকা আইডি কার্ড পিছনে করে ফটোকপি করে লইয়া লইছি। এখন প্রতিদিন আমরা এরকম আমাদের কাছে কত শত শত আইডি কার্ড আছে, কিনতেছি, আবার এটা দিয়ে বিক্রি করে দিতেছি, আপনার হাতে ধরাই দিচ্ছে, আমাদের লোক থাকে আপনাকে পাস করে দিবে। এইভাবে চলছে। তার মানে আমি বলছি যে মানুষ কি নিচ থেকে টিকিট কয় আছে, একটা বৈধতার জন্য একশো টিকিটের মধ্যে তো দশজন পায়, নব্বইটা ঠিক এইভাবে। তাহলে ট্রেনের ভাড়া আমরা তো এই যে এখন কিছু শতাংশ বাড়বে, কিছু ছাড় দিবে, এখন আমরা তো সবসময় ডাবল ভাড়া দিয়েই যাচ্ছি, এই কারণে লিখছি একশো ত্রিশ পার্সেন্ট। এখন ত্রিশ শতাংশ ধরেন একটু বাড়লো, ওই যে পঁচিশের জায়গায় ত্রিশ হলো, বিশের জায়গায় পঁচিশ হলো। এখন আমি আমি তো ডাবল দিয়েই যাচ্ছি। বাংলাদেশের যে যেখান থেকে শুনছেন একটু বলিয়েন তো ট্রেনের সেবাটা কেমন। এবং এই যে ডাবল, একেবারে ওপেন দুর্নীতি, এখানে ট্রেন সংশ্লিষ্ট উপর থেকে নিচ যা আছে প্রত্যেকে জড়িত, একটাও না করতে পারবে না।
এখানে যা আছে লোক প্রত্যেকে জড়িত। মানুষ পেরেশান, তার কষ্টের টাকায় তিনশো টাকার টিকিট তাকে বাধ্য হইয়া ছয়শো টাকায় কিনতে হয়, ডাবল পেরেশান। এবং আপনি অনলাইনে ঘুরে জিন্দিগি তামা হবে, আপনি টিকিট কিনতে পারবেন না, কারণ ওরা তো বসে রয়েছে, ওদের লোকই বসে রয়েছে, ওরাই টিকিট কিনে ফেলবে, দশটা রাখবে, সৌভাগ্যবান যারা হয়তো পাবে। নব্বই জন ওদের কাছ থেকে হাইটা হাইটা জিজ্ঞেস করিয়া, একটা দেখছি ট্রেনের পাশে দাঁড়াই রয়েছে, হ্যাঁ একবারে মনে করেন এই যে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যেরকম খোমাড়া দেওয়া যা সুন্দর, দেখলে তিনবার সালাম দেবেন। আমি জিজ্ঞেস করলাম এর কাছে টিকিট আছে? কয় আরও বড় ডিলার, কিন্তু খোমাটা কি কত চমৎকার। তো অমানুষগুলোকে কবে অক্সিজেন বন্ধ করে মানুষ যদি মন চায় যে এক একটা ধরে অক্সিজেন বন্ধ করে দেয়, যে কত বড় অমানুষের বাচ্চারা, টাকা নিয়ে ঘুরবেন আপনি বৈধভাবে টিকিট সংগ্রহ করতে পারবেন না। তো এখন এই চৌঠা মে থেকে এই বাড়লেই কি আমরা তো বাড়তি দিয়েই কিনতে হচ্ছে, এই জন্য বলছিল ডাবল তো দিয়ে কিনছেই এখন মানুষ। এখন বড় বড় কর্তৃপক্ষ বড় বড় বয়ান যখন দেয় যে ট্রেনে আপনি শতভাগ নিরাপদে যাবেন, শতভাগ দুর্নীতিমুক্ত টিকিট কিনবেন, তখন মনে কুত্তাও আসে, বিভিন্ন প্রাণী হাসাহাসি করে ওদের বয়ান শুনলে, বিভিন্ন কর্তৃপক্ষের বয়ান শুনলে। হারামির বাচ্চারা ওরা এসে দেখে না মাঠ পর্যায়ে কীভাবে দুর্নীতিটা করছে প্রকাশ্য দিবালোকে। তো হারামিরা মনে রাখিস, তোদের পাপের প্রায়শ্চিত্ত তোরা সহ তোদের পরের প্রজন্ম ভোগ করতে হবে নিচে এবং উপরে। আর জনগণ সুযোগ পাইলে, এখন তো জনগণ রেলওয়ে খেলস, ফুটবল মারস, শট খেলস, হঠাৎ করে দেখবে জনগণ তোদেরকে নিয়ে খেলতেছে, অফিসের ভিত্তিতে খেলা শুরু করবো, খেলতে খেলতে মনে করো বিভিন্ন স্টেডিয়ামে বাড়াইব।